আল্লাহর বান্দা তওবা করে আর আল্লাহ তাআলার কাছে মাপ চায়, মালিক আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। আমরা চিনি, জানি, শুনি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমামুল আইম্মা, ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর নাম শুনেছি। শাফিঈ, মালিকি, হাম্বলি, হানাফি এই চারটা মাযহাবের পৃথিবীর সকল মানুষ অনুসরণ অনুকরণ করে। এই চারটা মাযহাব সবচেয়ে বড় মাযহাব। এর মধ্যে একটি মাযহাব হচ্ছে মালিকি মাযহাব। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি কোথাও যাচ্ছিলেন, পথিমধ্যে রাত হয়ে যায়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে আসছে, রাত্র হয়ে যাওয়ার কারণে মসজিদের বারান্দায় গিয়ে থাকার জন্য একটু জায়গা করলেন। এলাকাবাসী অপরিচিত হওয়ার কারণে, আজনবী হওয়ার কারণে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে বললেন যে এই জায়গায় জায়গা দেওয়া যাবে না, কারণ অপরিচিত কোনো মানুষকে এইখানে জায়গা দেওয়া যায় না। এলাকার মানুষ, অপরিচিত মানুষ, এখানে আপনি থাকবেন, এটা অনুচিত। এ কারণে মসজিদ থেকে তাকে বের করে দেওয়া হয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মসজিদ থেকে বের হয়ে বাজারের কাছে গেলেন। সেখানে গিয়ে দেখলেন এক যুবক রুটি বিক্রি করতেছে, রুটি বিক্রি করতেছে আর রুটি বিক্রি করে আর ইস্তেগফার করতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি রুটি বিক্রি করা চুলার পাশে বসে বসে শীতের দিন কিতাব মুতালা করতেছে আর শীতে ঝুঁকতেছে, কাঁপতেছে। এটা দেখে যুবক রুটি বিক্রেতা ইমাম মালিককে বললেন, আপনি বৃদ্ধ মানুষ, আসুন আমার দোকানের ভিতরে বসুন আর এখানেই আপনি রাত্রি যাপন করুন। এ কথা শুনে ইমাম মালিক দোকানের ভিতরে ঢুকলেন, বসে বসে কিতাব মোতালা করতেছেন আর বারবার রুটি বিক্রেতাওয়ালার কাছে দিকে তাকান। রুটি বিক্রেতা বারবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়তেছে। ইমাম মালিক রুটিওয়ালাকে, যুবককে ডাক দিয়া বলে, ও যুবক, তুমি রুটি বানাও, রুটি বেলো, আর মাঝে মাঝে কি যেন শব্দ বলো, তুমি কি বলো আমাকে একটু শোনা বলো। রুটি বিক্রেতা যুবক ডাক দিয়া বলে, আমি বলি আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, মাপ চাই, আল্লাহ যেন আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। ইমাম মালিক ডাক দিয়া বলে, যুবক, তুমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তুমি কি জীবনে কিছু পেয়েছো কিনা?
যুবক বলে, জীবনে আস্তাগফিরুল্লাহ তওবা করেছি, তওবা করার মধ্য দিয়ে আল্লাহর কাছে যা কিছু চেয়েছি আল্লাহ তাআলা সব কিছু আমাকে দিয়েছে, এমন কোনো কিছু আমার জীবনে বাকি নাই যেটা আমি তওবার মাধ্যমে পাই নাই। তবে বাবাজি, আমি একটা জিনিস এখনো পর্যন্ত পাই নাই, সেই জিনিসটাও আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি, সেই জিনিসটাও আল্লাহ তাআলা আমার আশা পূরণ করবেন। বৃদ্ধ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এমন জিনিস কি তুমি আমাকে একটু বলতে পারোনি? বলে, জীবনে যত দোয়া করেছি সব দোয়া আল্লাহ তাআলা আমার জন্য পূরণ করেছেন, আমার কোনো কিছুর অভাব নাই। তবে বাবাজি, আমি আল্লাহ তাআলার ঘর খানে কাবা পর্যন্ত তওয়াফ করে এসেছি, আমার সব মনের আশা আল্লাহ পূরণ করেছে, কিন্তু একটা আশা এখনো পর্যন্ত পূরণ হয় নাই। মৃত্যু অবধি পর্যন্ত তওবা করে যাব, আল্লাহ তাআলা যাতে আমার হায়াতের জিন্দিগিতে ওই আশাটাও আল্লাহ তাআলা পূরণ করে নেয়। ইমাম মালিক আগ্রহ নিয়ে বললেন, কি হয়েছে বাবা? যুবক মানুষ, তোমার কি আরেকটা আশা? এবার যুবক ডাক দিয়া বলে, আমার জীবনে আর একটা আশা হলো, আমি জামানার সবচেয়ে বড় আলেম ইমাম, যার অনুসরণ অনুকরণ আমরা করি, তার নাম হচ্ছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। আমার মনে বড় আশা, আল্লাহ তাআলা আমাকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে দেখায়া তারপরে দুনিয়া থেকে বিদায় করাইবেন। ইমাম মালিক হাউমাউ করে কেঁদে দেয়, বলে, বাবাজি তুমি কেন কাঁদো? আমি আমার জীবনের বড় একটা আশার কথা তোমার কাছে বললাম, আপনি বৃদ্ধ মানুষ, আপনি কেন কান্না শুরু করে দিলেন? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবারে, আল্লাহ তাআলা তোমার তওবার মাধ্যমে এই আশাটাও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আমি অন্য কেউ নয়, আমি সেই ইমাম মালিক, জমানার বড় বুজুর্গ, জমানার বড় আলেম, জমানার বড় ফকিহ ইমাম মালিককে তুমি তওবার কারণে আল্লাহ তাআলা তোমার দরজার সামনে নিয়ে আসছে। এই জন্য তওবার বড় দাম। সুন্দর আশ্চর্যের ঘটনা হচ্ছে, আল্লাহ তাআলা ইমাম মালিককে তার কাছাকাছি নিয়ে আসছেন তওবার কারণে। সে কোথায় খুঁজবে? কারণ তৎকালীন জামানায় এই মিডিয়ার যুগ ছিল না, ইউটিউব ইত্যাদির কোনো যুগ ছিল না। তৎকালীন জামানায় কিভাবে খুঁজবে, অ্যাড্রেস নেওয়ার জন্য কোনো রাস্তা ছিল না, পদ্ধতি ছিল না। এই এমন সময়ও আল্লাহ তাআলা তওবার মাধ্যমে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে যুবকের সামনাসামনি নিয়ে আসছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।